নমস্কার, বাংলা বার্তার আজকের এই বিকেলের বিশেষ প্রতিবেদন ওয়াকফ রায় নিয়ে। আপনারা জানেন সংশোধিত ওয়াকফ আইন পাশ হয়েছিল 5ই এপ্রিল। তার আগে সমস্ত দুই কক্ষে পাশ হওয়ার পর সেটা রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সই করেছিলেন এবং সই করার পর সেই সংশোধিত ওয়াকফ আইন 5ই এপ্রিল 2025 আইনে রূপান্তরিত হন। ফলত ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের বিরুদ্ধে যারা আন্দোলনে নেমেছিলেন, যারা প্রকাশ্যে জেহাদ ঘোষণা করেছেন, যারা যেসব রাজনৈতিক দল, আর তারা স্বাভাবিকভাবে বিভিন্নভাবে সুপ্রিম কোর্টে মামলা করেন এবং 22শে মে সুপ্রিম কোর্টে এটা নিয়ে একটা ইন্টারিম স্টে অর্ডার চাইতে গিয়েছিল বিভিন্ন পক্ষ, কিন্তু শেষ পর্যন্ত ইন্টারিম স্টে অর্ডারটা হয়নি। তার বিচার প্রক্রিয়া চলছিল। শেষ পর্যন্ত 15ই সেপ্টেম্বর 2025 আজ জাস্টিস গাভাইয়ের নেতৃত্বে বিশেষ বেঞ্চ, সেই বেঞ্চ আজকে ইন্টারিম একটা অর্ডার দিল। সেই ইন্টারিম অর্ডার নিয়ে বিস্তর হুল্লোড় হচ্ছে, প্রচুর আলোচনা হচ্ছে, কিন্তু বাস্তবটা যা সেটা নিয়ে কোনো আলোচনা হচ্ছে না। কেউ বলছেন আমরা জিতেছি, কেউ বলছেন ওরা হেরে গেছে, কেউ বলছেন ওরা হেরেছে আমরা জিতেছি, কেউ বলছেন আমরা জিতেছি ওরা হেরেছে, কিন্তু বাস্তবটা কি? আমি কতগুলো খুব ইন্টারেস্টিং ফ্যাক্ট অ্যান্ড ফিগার নিয়ে আজকে বাংলার বার্তার এই বিকেলের বিশেষ প্রতিবেদনে এলাম। দেখুন, 72টা মোট মামলা হয়েছিল ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, যেটা 5ই এপ্রিল মহামান্য রাষ্ট্রপতি সই করেছিলেন সংসদের দুই কক্ষে পাশ হওয়ার পর, তার বিরুদ্ধে 72টা মামলা হয়েছিল। একটি মামলা খুব ইন্টারেস্টিং হয়েছিল, তার মধ্যে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন। সেই পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনটা কিন্তু বেসিক্যালি ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টটাকে সাপোর্ট করেছিল। কে করেছেন, কারা করিয়েছেন আমি তাতে যাচ্ছি না। কেন্দ্রের সলিসিটর জেনারেল যখন এই মামলার বিচার চলছে, তুষার মেহতা, তিনি খুব ইন্টারেস্টিং একটা লজিক দিয়েছিলেন। সেই আর্গুমেন্টটা আমি পড়েছিলাম, শুনেছিলাম বলে আমার মনে হলো আজকে একটু উল্লেখ করা দরকার। তুষার মেহতা, যিনি সুপ্রিম কোর্টে কেন্দ্রের সলিসিটর জেনারেল ছিলেন, তিনি আছেন, তিনি যুক্তি দিয়েছিলেন যে কেন্দ্র এতে সংসদের দুই কক্ষে আলোচিত হওয়া, পাশ হওয়া এবং পাশ হওয়া এমন কোনো আইন নিয়ে তার ধারা উপধারা নিয়ে আলোচনা চলতে পারে, কিন্তু তাতে স্টে অর্ডার দেওয়া যায় না। ফলত স্বাভাবিকভাবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে এই যুক্তিটা তো ভাবতে হয়েছিল যে সংসদ তাহলে রয়েছে, সংসদের প্যারালাল তো সুপ্রিম কোর্ট হতে পারে না। সংসদে কোনো ধারা উপধারা নিয়ে আলোচনা করে তার উপর ইন্টারিম স্টে হতে পারে, কিন্তু একটা আইন পাশ হয়ে গেছে, সেই আইনকে কি করে স্থগিতাদেশের মধ্যে নিয়ে আসা যায়? ফলত তুষার মেহতার এই যুক্তি কিন্তু আলটিমেটলি আজকে জিতল। আমি কয়েকটা তথ্য আপনাদের কাছে আজকের বাংলা বার্তার এই বিশেষ প্রতিবেদনে দেব। সেটা হচ্ছে যে এই পার্টিকুলার বিষয়টাই সব থেকে বেশি সংসদে আলোচিত হয়েছিল, মানে সংসদ যবে থেকে তৈরি হয়েছিল আজ পর্যন্ত ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে সব থেকে বেশি সময় সংসদে ব্যয় হয়েছিল পক্ষে বিপক্ষে আলোচনার জন্য। সবাই যুক্তিবাণে বিদ্ধ করেছিলেন, দীর্ঘদিন ধরে আলোচনা হয়েছিল এবং তারপর ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট হয়েছিল। অনেকগুলো অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে অনেকগুলো ধারা উপধারা ছিল। আমি আজকে সেই ধারার গভীরতায় না গিয়ে আমি কতগুলো তথ্য দিই যে আজকে সুপ্রিম কোর্টের যে রায়টা বেরোলো সেইখানে কতগুলো দিকে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে ইন্টারিম একটা স্টে অর্ডার দিলেন কে? মহামান্য বিচারপতি। রায় কিন্তু পুরোপুরি বেরোয়নি, আমি আবার বলছি রায় বেরোয়নি। যারা ব্যাখ্যা করছেন রায় বেরিয়ে গেছে, এই জিতলো এই হারলো, ব্যাপারটা তা নয়। আমি একটু কয়েকটা ছোট্ট ছোট্ট তথ্য দিই। প্রথমত, জেলা শাসকদের হাতে অ্যাবসোলুট পাওয়ার যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে দেওয়া হয়েছিল তার উপর একটা স্থগিতাদেশ হলো। অর্থাৎ জেলা শাসকরা ইচ্ছে করলেই কোনো ওয়াকফ প্রপার্টি বলে বিবেচিত যেটা হয় সেটাকে আটকে দিয়ে সেটাকে ফিরিয়ে দেওয়া বা এই জাতীয় কোনো সিদ্ধান্ত জেলা শাসকের ওপর হতে পারবে না, করতে পারবে না। এটা ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের উপর একটা স্টে অর্ডার এক। দ্বিতীয়ত হচ্ছে আমি নেগেটিভ দিকগুলো বলি, মানে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে যেখানে যেখানে স্টে অর্ডার হয়েছে আমি সেইগুলোকে আপনাদের কাছে উল্লেখ করি। 5 বছর মুসলিম থাকলে তবেই আপনি ওয়াকফের প্রপার্টি দিতে পারবেন। এই যে এটা ছিল ধারাটা ছিল ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে, সেটাতে একটা স্টে অর্ডার হয়েছে। তৃতীয় যেটা হচ্ছে 3C এর 2 ধারা, সেখানে সরকার মনোনীত কোনো আধিকারিক চাইলে কোনো মানে তার নেতৃত্বে ওয়াকফ প্রপার্টির একটা রিভিউ, যে কোন কোনগুলো আদতে ওয়াকফ প্রপার্টি কোনগুলো নয় সেই খতিয়ে দেখবেন এবং রিপোর্ট তৈরি করবেন যে নির্দেশটা ছিল এই অ্যাক্টের মধ্যে, সেইটাকে আপাতত ইন্টারিম স্টে, আবার বলছি পার্মানেন্ট স্টে নয়, interim stay till the disposal of the case. চতুর্থ যেটা সেটা হচ্ছে 3C এর 3 নম্বর ধারায় ওয়াকফ সম্পত্তি ট্রাইব্যুনাল ডিটারমিনেশন করবে। সরকার মনোনীত কোনো ব্যক্তি যদি, যেটা এর মধ্যে ধারার মধ্যে ছিল যে যদি মনে করে যে এই প্রপার্টিটা সরকারের প্রপার্টি, এই প্রপার্টিটা ওয়াকফের প্রপার্টি হতে পারে না, তাহলে সেই প্রপার্টিটা ফিরিয়ে নেওয়া, এই সংশোধিত এই যে ধারাটা ছিল 3C 3 ধারাটা, সেইটা কিন্তু ইন্টারিম স্টে হলো। অর্থাৎ 4টে স্থগিতাদেশ হলো এই পুরো ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে। কিন্তু ঘটনা যেটা হচ্ছে, বাস্তবটা আপনাকে বলি, সেটা হচ্ছে এখানে ওয়াকফ এই রায় সরকারের পক্ষে পজিটিভ যে দিকগুলো, আমি সেই দিকগুলো নিয়ে আমি আপনাদের কাছে এখানে তথ্যটা দেবো। প্রথম কথা হচ্ছে এন্টায়ার ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টটায় যে 72টা মামলা হয়েছিল তার অধিকাংশ মামলায় এটা স্টে চেয়েছিল যে না, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট কিছুতেই কিন্তু বলবৎ করা যাবে না, এটাতে আপনি স্থগিতাদেশ দিন। 22শে মে সেটা চাওয়া হয়েছিল, তারপর দীর্ঘ শুনানি হয়েছে, সেইটা কিন্তু সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিল না। এটা কিন্তু প্র্যাকটিক্যালি যারা মামলাটা করেছেন বা ইন্ডিজোটের লোকজন যারা আছেন বা বিশেষ গোষ্ঠীর লোকজন যারা আছেন মামলা করেছেন, তাদের ওপর এটা কিন্তু একটা চপেটাঘাত। আমি কেন বলছি, আমি খুব লজিক দিয়ে কয়েকটা ছোট ছোট তথ্য আপনাদের কাছে দেবো যে এই ইন্টারিম স্টে এই চারটে ধারার উপর যে চারটে বিশেষ বিষয় আপনাদের কাছে উল্লেখ করলাম। কিন্তু ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট কিন্তু লাগু হয়ে গেল, অর্থাৎ আলটিমেটলি ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে যা যা কাজকর্ম শুরু করার সেগুলো কিন্তু হয়ে গেল। যেমন সেন্ট্রাল, আমি একটা পজিটিভ দিকে এই রায়টার বলি, সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিল যেটা কেন্দ্রীয়ভাবে সারা ভারতবর্ষে, তা সেখানে 100 মানে এতে 22 মানে সেকশন 9-এ লেখা আছে যেটা আছে, সেখানে 22 জনের মধ্যে সুপ্রিম কোর্ট সিদ্ধান্ত দিয়ে জানিয়ে দিল যে 4 জন অমুসলিম কিন্তু থাকতে পারবে। অর্থাৎ 22-এর মধ্যে যারা মামলা করেছেন তারা বলছেন যে ওয়াকফটা তো আমাদের একতরফা মুসলিমদের নিজস্ব প্রপার্টি রিলেটেড ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার জায়গা, সেইখানে কি করে অমুসলিমরা থাকবেন? সুপ্রিম কোর্ট কিন্তু জানিয়ে দিল 22 জনের মধ্যে 4 জন থাকতে পারবেন। আর রাজ্যগুলিতে যে ওয়াকফ বোর্ড আছে সেই ওয়াকফ বোর্ডে 11 জনের মধ্যে সর্বোচ্চ 3 জন থাকতে পারে, অর্থাৎ 22 জনে 4 জন সেন্ট্রালি আর রাজ্য ভিত্তিতে 11 জনের মধ্যে 3 জন। এটা কিন্তু it's a big blow, huge blow যারা এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের বিরোধিতা করছে। আমি বলি যে এই মামলাটার আমার আপাত দৃষ্টিতে আমি সবটা পড়ে দেখে আমার রায়টার যতটুকু পড়লাম তাতে বুঝতে পারলাম যে এর দুটো পজিটিভ দিক আছে, চারটে নেগেটিভ দিক আছে। চারটে নেগেটিভ দিক আমি প্রথমেই বলেছিলাম যে এর ওয়াকফ কাউন্সিল মানে এই নির্দিষ্ট এই সমস্ত যেগুলো দেখবেন সে ট্রাইব্যুনাল দেখবে, জজ সাহেব এই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটরা দেখতে পারবে না, এক। দ্বিতীয়ত যেটা হচ্ছে যে অমুসলিমরা 5 বছর থাকলে তবেই প্রপার্টি দান করতে পারবে, মানে কেউ একজন মুসলিম 5 বছর থাকলে তবেই দান করতে পারবে, সেটাতে স্থগিতাদেশ আছে রাজ্য। আর সরকার মনোনীত যে বিশেষ পাওয়ার দেওয়া হয়েছিল বিভিন্ন লোকজনকে যে প্রপার্টি ফিরিয়ে নেওয়ার ব্যাপারে, সেইটাতে আপাতত ইন্টারিম স্টে, সেই দুটোর ক্ষেত্র আছে। ফলত চারটে জায়গায় নেগেটিভ দিক আছে। দুটো যেটা খুব মারাত্মক পজিটিভ, এই চারটে দিকের থেকেও অনেক বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে অমুসলিমদের ওয়াকফ কাউন্সিল এবং ওয়াকফ বোর্ডে ঢোকা। কাউন্সিল মনে রাখবেন কেন্দ্রীয়ভাবে, বোর্ড হচ্ছে বিভিন্ন রাজ্য ভিত্তিতে, সেখানে অমুসলিমরা কিন্তু থাকতে পারবেন। সুপ্রিম কোর্ট কিন্তু জাস্টিস গাভাইয়ের বেঞ্চ এটা সিদ্ধান্ত জানিয়ে দিলেন, এক। আর দ্বিতীয়ত হচ্ছে এন্টায়ার ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে কিছুতেই কিন্তু কোনোভাবেই স্থগিতাদেশ নয়, এমন কিছু ব্যাপার নয় যেটাতে পুরো ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে স্থগিতাদেশ। এইখানেই কিন্তু তুষার মেহতার সলিসিটর জেনারেল তাঁর ওই লজিকটা যে পার্লামেন্টে পাশ হওয়া আইন নিয়ে আলোচনা হতে পারে, ডিফেক্টগুলোকে সংশোধনের জন্য কিছু রায় দেওয়া যেতে পারে, কিন্তু কিছুতেই এই পার্লামেন্টে পাশ হওয়া আইন এবং রাষ্ট্রপতি তাতে সই করেছেন সেটাকে স্টে করা যায় না। এই লজিকটা কিন্তু আজকে জিতলো। ফলে it's a huge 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 blow to the যে 72টা পক্ষ মামলাটা করেছে। আমি এইখানে আজকের এই আলোচনাটা করতে গিয়ে আমার মনে হলো যে কয়েকটা তথ্য আপনাদের কাছে দেওয়া দরকার যে ওয়াকফ প্রপার্টি ভারতবর্ষে কত আছে, মানে সংখ্যাটা কত, সেই সংখ্যাটা নিয়ে অনেকে কনফিউশনে থাকেন। আমার মনে হলো আজকে কনফিউশনটা ক্লিয়ার করা দরকার। 40 লাখ একর প্রপার্টি আছে ভারতবর্ষে, 40 লাখ একর প্রপার্টি আছে ওয়াকফ প্রপার্টি, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে তথ্যগুলো একটু আপনাদের সামনে একটু পেশ করা দরকার, সেটা হচ্ছে যে ভারতের ওয়াকফ মানে মানে ডিভিশনটা যদি একটু ভাগ করা যায়, দরগা মাজার আছে 33,000, ঈদগাহ আছে 9,000, কৃষি জমি আছে 1,40,108 একর, সমাধিস্থলে আছে 1,49,951টি, বাড়ি আছে 90,000, মাদ্রাসা আছে 13,719, স্কুল আছে 2,042, মসজিদ আছে 1,17,413। এটা হচ্ছে লেটেস্ট স্ট্যাটিস্টিক্স। এই তথ্যটা একটু জানানো দরকার। সর্বমোট যা আইনজীবীদের কাছ থেকে তথ্যটা দেখছিলাম যে 40 লক্ষ একর প্রপার্টি আছে ওয়াকফ প্রপার্টি হিসেবে চিহ্নিত আছে। আর ওয়াকফ যে বোর্ড আছে, সেই ওয়াকফ বোর্ডের আয় কত, সেইখানে একটু নজর করতে গিয়ে দেখছিলাম যে 2020-21 সালে, খুব ইন্টারেস্টিং তথ্যটা, 2020-21 সালে 104 কোটি টাকা আয় করেছে ওয়াকফ যে বোর্ড আছে তারা। 2021-22 সালে সেই আয় হয়েছে 61 কোটি টাকা। 2022-23 সালে সেই আয় হয়েছে 27 কোটি টাকা। 2023-24 সালে সেই আয় গিয়ে দাঁড়িয়েছে 14 কোটি টাকা। তাহলে 2020 থেকে 2024 4 বছরে একটু ভালো করে খেয়াল করে দেখুন, ওয়াকফের যে আয়, সেই আয়টা কিন্তু কমেছে। হিসেব বলছে 2020-21-এ 104 কোটি টাকা, পরের বছর 61 কোটিতে নেমেছে, 2022-23-এ সেটা 27 কোটিতে নেমেছে, 2023-24-এ সেটা 14 কোটিতে নেমেছে। কেন নামলো, কিভাবে নামলো, সেটাই তো এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের খুব গুরুত্বপূর্ণ একটা দিক। আমি এটা এই বিশ্লেষণে যাচ্ছি না, কারণ এটা খুব গভীরভাবে বিশ্লেষণ করা দরকার, আরও তথ্য সংগ্রহ করা দরকার, সেগুলো নিয়ে বাংলা বার্তায় পরবর্তীকালে আপনাদের আসবো। কিন্তু 104 কোটি টাকা একটা বছরে যেখানে আয় হতো, 4 বছরের মধ্যে সেই আয়টা 14 কোটিতে নামলো কেন, কিভাবে, কি কারণে, কি বিশেষ কারণে, এই প্রশ্নটা আমি রাখলাম। কিন্তু আমি আবারও বলছি, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যেটা 5ই এপ্রিল সংসদের পর রাষ্ট্রপতি সই করার পর আইনে পরিণত হয়েছিল এবং ওয়াকফের নামে যা ইচ্ছে তাই করার প্রবণতাটা রোধ করার জন্য কেন্দ্রীয় সরকার যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টটা এনেছিল, সেই অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে পার্মানেন্ট স্টে অর্ডার হলো না, কিন্তু কেন্দ্রীয় সরকারের আইনজীবী সলিসিটর জেনারেল তুষার মেহতার ওই যুক্তি পান। এই যুক্তিকে অস্বীকার করার ক্ষমতা ভারতবর্ষে কারুরই নেই। প্রধান বিচারপতির বেঞ্চও সেটাকে মান্যতা দিল যে আলটিমেটলি পার্লামেন্টে পাশ হওয়া আইন, দুই পক্ষে পাশ হওয়া আইন, রাষ্ট্রপতি সই করার পর যেটা আইনে পরিণত হলো, সেইটা বিলটা যখন দুটো কক্ষে পাশ হয়, তারপরে রাষ্ট্রপতি যখন সই করেন তখন সেটা আইনে পরিণত হয়। সেই আইনে পরিণত হওয়া এমন একটি ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টকে স্থগিতাদেশ তো দেওয়া যায় না, ফলত দেয়নি। সেটা কিন্তু ভারত সরকারের পক্ষে একটা বড় জয়। এবং ওয়াকফ সংক্রান্ত ব্যাপারে শেষ পর্যন্ত এই মামলার রায় আরও দীর্ঘমেয়াদী, তখন হয়তো জাস্টিস গভাই থাকবেন কিনা জানি না, তো সামনেই রিটায়ারমেন্টের সময়, ফলত অন্য বেঞ্চে হয়তো সেটা যেতে পারে, মানে লিগ্যাল প্রসিডিওরের মধ্যে।
আমার শুধু আজকের দিনে দাঁড়িয়ে একটা কথাই মনে হচ্ছে, দেখুন ওয়াকফ অ্যামেন্ডমেন্ট একটা আলটিমেটলি স্টে হলো না মানে আলটিমেটলি ওয়াকফের যা যা কাজ করার সেইটা কিন্তু শুরু হয়ে গেল। সব থেকে ইম্পর্টেন্ট যেটা নিয়ে কেউ আলোচনা করছে না, সেটা হচ্ছে এখন থেকেও রেজিস্ট্রিকৃত কোনো প্রপার্টি যার পেপার্স নেই, ভালো করে বুঝুন, যার পেপার্স নেই সেই প্রপার্টি কিন্তু ওয়াকফ প্রপার্টি নয়। এই জায়গাটা নিয়ে কিন্তু আজকের বিশ্লেষণ কোনো হচ্ছে না। আমার কাছে মনে হচ্ছে এইটা আজকের সব থেকে বড় পাওনা ভারতবর্ষের মাটিতে, যে ওয়াকফ প্রপার্টির কোনো পেপার্স, did, records নেই, সেটা কিন্তু ওয়াকফ প্রপার্টি হিসেবে ট্রিটেড হবে না। তাহলে বাকিটা কি হবে? এই জুডিশিয়াল সিস্টেমের যে এখন বিচার চলছে সেইটার দিকে চোখ রাখলেই আমরা পরবর্তীকালে বুঝতে পারবো। কিন্তু সামগ্রিকভাবে এটাই হলো ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে আজকে প্রধান বিচারপতি বেঞ্চের রায়ের মূল বিশ্লেষণ। আমার যেটা মনে হয়েছে সেই অবজারভেশনটা আজকে বাংলা বার্তার বিকেলের এই বিশেষ প্রতিবেদনে পেশ করলাম।